এই জন্যই আশুরায়ে মুহররমের এত গুরুত্ব বেশি। এই দিনটাতে আল্লাহ রব্বুল আলামিন মুসা নবীকে এবং তার জাতিকে ফেরাউন এবং তার সৈন্যবাহিনী থেকে রক্ষা করেছিলেন। এই দিন, এই জন্যই এই দিনটার এত গুরুত্ব বেশি। আমরা ঘটনা সকলেই জানি, বিভিন্ন সূরার মধ্যে এই ঘটনাটি এসেছে। সূরাত শুআরা এর একষট্টি এবং বাষট্টি তেষট্টি তিনটি আয়াতের মধ্যে, এরপরে সূরা ইউনুস নব্বই একানব্বই নাম্বার আয়াতের মধ্যে, আরো বিভিন্ন সূরার মধ্যে এসেছে। সেখানে বলা আছে সূরাত শুআরা এর একষট্টি বাষট্টি তেষট্টি তিনটি আয়াতের মধ্যে বলা আছে যে ফেরাউন এবং তার সৈন্যবাহিনী যখন মুসা নবী এবং তার জাতিকে পিছন দিক থেকে ধাওয়া করছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দাওয়াত ফেরাউন এবং তার অনুসারীরা যখন কবুল করলো না, ফেরাউন যখন দেখতেছে এভাবে যদি মুসা নবী তার দাওয়াতের মিশন চালিয়ে যায় তাহলে তো আমার এই রাজত্ব, এতদিনের ক্ষমতা আর তো টিকবে না, সব তো ধুলির সাথ হয়ে যাবে। এই জন্য ফেরাউন সিদ্ধান্ত নিল এই মুসাকেই আগে গ্রেপ্তার করতে হবে, একেই আগে বন্দি করতে হবে এবং তার অনুসারীদেরকেও বন্দি করতে হবে। এই জন্য ফেরাউন এবং তার সৈন্যরা সবাই মিলে বের হয়ে পড়ল মুসা নবী এবং তার জাত, তার অনুসারীদেরকে গ্রেপ্তার করার জন্য। এইদিকে মুসা নবী এবং তার অনুসারী জাতিরা সবাই দৌড়াতে দৌড়াতে যখন একেবারে লোহিত সাগরের পাশে চলে আসলো, সামনে বিশাল বড় পাহাড়, ডান দিকে সাগর, বাম দিকে পিছন দিকে ফেরাউনের সৈন্যবাহিনী সবাই চলে আসতেছে। মুসা নবীর উম্মতেরা, তার অনুসারীরা যখন দেখতে পেল সামনে বিশাল বড় পাহাড়, এই পাহাড়ে আরোহণ করার মতো, উঠার মতো আমাদের শক্তি সামর্থ্য নাই। ডান দিকে বিশাল বড় লোহিত সাগর, বাম দিকে পিছন দিকে এরকম ফেরাউন এবং তার সৈন্যবাহিনীরা ধেয়ে আসছে। তখন মুসা নবীর অনুসারীরা বলেছিল, ক্বালা আসহাবু মুসা ইন্না লামুদরাকুন। মুসা নবীর উম্মতরা বলল, ও মুসা, আমরা তো ধরা পড়ে গেলাম, এখন আমরা কি করব? সামনে তো বিশাল বড় পাহাড়, এই পাহাড়ে আমরা উঠতে পারবো না। ডান দিকে বিশাল সাগর, বাম দিকে পিছন দিকে ফেরাউনের সৈন্যবাহিনী, কোথায় আমরা পালাবো? আমরা তো ধরা খেয়ে গেলাম। তখন মুসা নবী বললেন, কাল্লা, কখনোই না, কখনোই না। ইন্না মাইয়া রব্বি সায়াদিন, আমার সাথে আমার রব আছে, তিনি আমাকে পথ দেখাবেন। আল্লাহু আকবার। বাঁচার কোনো পথ ছিল? সামনে বিশাল বড় পাহাড়, ডান দিকে বিশাল বড় সাগর, বাম দিকে পিছন দিকে ফেরাউনের সৈন্যবাহিনী, পালানোর তো কোনো পথে নাই। তারপরেও দেখেন আল্লাহর উপর ভরসা কেমন। আল্লাহর উপর যদি মুসা নবীর মতো কেউ ভরসা করতে পারে, আস্থা রাখতে পারে, তাহলে সমস্ত পথ যখন বন্ধ হয়ে যাবে তখনও আল্লাহ রব্বুল আলামিন পথ তৈরি করে দিতে পারে।
মুসা নবী এই কথা বলছিল, কাল্লা, কখনোই হতে পারে না, আমার সামনে বিশাল বড় পাহাড় আছে, তাতে কি হয়েছে? ডান দিকে বিশাল বড় সাগর আছে, তাতে কি হয়েছে? বাম দিকে পিছন দিকে ফেরাউনের সৈন্যবাহিনী আছে, তাতে কি হয়েছে? আমার রব আমাকে পথ দেখাবেন, তিনি আমাকে রক্ষা করবেন। আল্লাহু আকবার। তার ঈমান, আল্লাহর উপর ভরসা, আস্থা কত কঠিন ছিল। আজকে তো আমরা বিপদে আপদে পড়লে একটুতেই অন্যের কাছে দৌড়াই, অথচ উচিত ছিল সর্বপ্রথম কাকে স্মরণ করা? আল্লাহকে। বিপদ আপদ বালা মুসিবত যতই ছোট হোক কিংবা বড় হোক, সর্বপ্রথম কাকে স্মরণ করতে হবে? আল্লাহকে স্মরণ করতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমার যদি একটা জুতা ছিঁড়ে যায়, এই জুতার ফিতা তুমি সর্বপ্রথম আল্লাহর কাছে আগে চাও, দেখবে আল্লাহ তাআলা তোমাকে যে কোনো মাধ্যমে যে কোনো উপায়ে ব্যবস্থা করে দেবে। এই জন্য সর্ব অবস্থায় আল্লাহর উপর ভরসা করতে হবে, আল্লাহর উপর আস্থা রাখতে হবে, তাহলেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সাহায্য সহযোগিতা করবে। এই দিকে যখন পালানোর কোনো পথ নাই, আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মুসা নবীকে ওহী করলেন, ওয়া ওয়াহাইনা, আল্লাহ তাআলা ওহী করলেন যে আনিদরিব বিআসাকাল হাজার, তোমার হাতে যেই লাঠি আছে এই লাঠি দিয়ে তুমি সাগরের উপর আঘাত করো। মুসা নবী আঘাত করলেন সাগরের পানির মধ্যে, আঘাত করার সঙ্গে সঙ্গে বারোটা রাস্তা তৈরি হয়ে গেল। সুবহানাল্লাহ। এই বারো রাস্তা দিয়েই মুসা নবীর উম্মতরা সবাই পার হয়ে গেল। এইদিকে ফেরাউন এবং তার সৈন্যবাহিনী এসে যখন দেখলো ব্যাপার কি, সাগরের মাঝখান দিয়ে আবার রাস্তা কেমনে হইল? এইদিকে তখন ফেরাউন চিন্তা করলো, ফেরাউন তার অনুসারীদেরকে বলল, সৈন্যবাহিনীদেরকে বলল, আরে এটা তো আমারই রাজত্ব, আমাদেরই এলাকা, আমি এগুলো করেছি, সবাই পার হও। ফেরাউন এবং তার সৈন্যরা যখন পার হতে লাগলো, সাগরের মাঝ বরাবর যখন তারা গেল, আল্লাহ রব্বুল আলামিন পানিকে আবার নির্দেশ দিলেন, পানি তুমি আবার এক হয়ে যাও। যেই পানি আল্লাহর হুকুমে রাস্তা তৈরি করে দিয়েছিল দুই দিকে গিয়ে, আদেশ করার সঙ্গে সঙ্গে ওই পানি আবার একত্রিত হয়ে গেল, জমা হয়ে গেল। এইদিকে পানি যখন জমা হয়ে গেল, এবার ফেরাউন এবং তার সৈন্যবাহিনীরা পানুর পানির মধ্যেই হাবুডুবু খেয়ে মৃত্যুবরণ করলো। ফেরাউনও কিন্তু তখন ঈমান এনেছিল। আল্লাহ তাআলা বলছিলেন সূরা ইউনূস এর নব্বই একানব্বই নাম্বার আয়াতের মধ্যে, ফেরাউন তখন বলেছিল, আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাইল ওয়া আনা মিনাল মুসলিমিন। ফেরাউন যখন পানির মধ্যে হাবুডুবু খাচ্ছিল, একেবারে মৃত্যু যখন কণ্ঠনালীতে চলে আসছিল, ফেরাউন যখন দেখলো বাঁচার কোনো আর উপায় নাই, পালানোর কোনো আর রাস্তা নাই, মৃত্যু সুনিশ্চিত, এখান থেকে আর কোনো বাঁচতে পারবো না, তখন ফেরাউন বলেছিল, আমি ওই আল্লাহর প্রতি ঈমান আনয়ন করলাম যেই আল্লাহর প্রতি বানু ইসরাইল মুসার উম্মতরা ঈমান আনয়ন করেছিল। আল্লাহ কি বললেন? আল আন, এখন ঈমান আনছো? বলে না ঠেলার নাম বাবাজি, তো এখন তোমার মৃত্যু নাকের ডগায় চলে আসছে, দেখতে পাচ্ছ এখন বাঁচার কোনো পথ নাই, এখন তুমি ঈমান আনছো। অকদ আসাইতা মিন ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, আগে তো খুব বাহাদুরি দেখিয়েছিলে, খুবই অহংকার করেছিলে, দাম্ভিকতা দেখিয়েছিলে, নিজের ক্ষমতার অপব্যবহার করেছিলে, তখন তো খুব বাহাদুরি দেখিয়েছো, এখন ঈমান আনছো, এই ঈমান তোমার আর কবুল হবে না।